হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খেলবে গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমাদের খেলাটি যে যেখান থেকে দেখতে আসেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি বেলুন ফোটানোর চ্যালেঞ্জ। বসে থেকে বেলুন ফোটাবে, গামলাতে পানি আছে এবং পিচ্ছিল করা আছে পানিটি, পিচ্ছিল অবস্থায় কিন্তু বেলুনটি ফোটাতে হবে এবং যে ফোটাতে পারবে তার জন্য আছে একটি আকর্ষণীয় পুরস্কার। দেখে নেবো আমরা। দর্শক বন্ধু, দেরি না করে খেলাটি শুরু করি। রেডি? দর্শক বন্ধুরা দেখুন, খেলা শুরু হয়ে গেছে অলরেডি। বেলুন ফুটানোর চ্যালেঞ্জ, দেখে নিব আমরা কার আগে বেলুন ফুটে।
পানি পুড়িয়ে গেছে রে।
বেলুন ফুটানোর চ্যালেঞ্জ দেখে নিব আমরা।
পানি
চলতে আছে পা দিয়ে বেলুন ফুটানোর চ্যালেঞ্জ।
ফুড়ে তো পারবো আমি, ফুড়ে মানা, ফুড়ে তো পারবো আমি, ফুড়ে মানা।
ও অনেক সুন্দরভাবে বেলুন ফুটানো চলতে আছে, দেখতে আছি আমরা। সবচাইতে কে আগে বেলুন ফুটাতে পারে। বেলুন লাফ দিয়ে উঠে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হাসি হাসি মুখে বেলুন ফুটানো চলছে। অনেক সূক্ষ্মভাবে চাপ দিতে হবে, তাহলে বেলুন ফুটবে, তাছাড়া বেলুন ফুটানো অসম্ভব।
পালিয়ে গেছি।
ব্যালেন্স রেখে বেলুন ফুটাতে হবে। দেখে নিব আমরা সবচাইতে আগে কার বেলুন ফুটে। চলতে আছে বেলুন ফুটানোর চ্যালেঞ্জ। পিচ্ছিল অবস্থায় বেলুন ফুটাতে হবে। দেখতে আছি আমরা বেলুন ফুটানোর চ্যালেঞ্জ। সবচাইতে আগে কে বেলুন ফুটাতে পারে দেখ।
দেখে নিব আমরা সবচেয়ে আগে কার বেলুন ফুটে। পিচ্ছিল অবস্থা, বেলুন ফুটানো অনেক কষ্টকর। ফুটে গেছে দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি লিজা বেলুন ফুটিয়ে দিয়েছে অনেক সুন্দরভাবে। প্রিয় দর্শক বন্ধু, আর বিজয়ীকে পেয়ে গেছি আমরা এবং সান্ত্বনামূলক পুরস্কার দেবো জেসমিন খাতুনকে। জেসমিন বেলুন ফুটাতে পারেনি, তার জন্য আছে দুইটি টিফিন বাটি জেসমিনের জন্য। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাবো। এবং আজকের বিজয়ীর জন্য আছে একটি বড় টিফিন বাটি, মোসাম্মদ লিজার হাতে তুলে দেবো আমরা। তিনি বেলুন ফুটিয়ে দিয়েছেন, করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাবো। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নতুন নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। দেখা হবে আবার নতুন খেলা নিয়ে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।